ভিউটা দেখো, শুধু ভিউ।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ বৃহস্পতিবার সন্ধ্যা 7টা, ব্লগটা এখন থেকেই শুরু করছি। আমি আর রায়বাবু এখন বেরিয়ে পড়েছি, আমাদের এই মন্দিরে বসবো। আমরা ওই গেট দিয়ে বেরোচ্ছি না, আমরা রথ যেখানে দাঁড়িয়েছে ওই গেট দিয়েই বাড়ি থেকে বেরোলাম। আর দেখুন রথের সামনে সবাই এসে সেলফি তুলছে। আর দুপাশারি তো প্রচুর দোকান বসেছে। এমনিতেই আমাদের এই রাস্তার দুধারে প্রতিদিনের দোকান থাকে, আর মেলার জন্য তো প্রচুর প্রচুর দোকান বসেছে। দেখতেই পাচ্ছেন কত লোক দাঁড়িয়েও রয়েছে। যত দোকান, কিন্তু একটা কোথাও মানে হালকা নেই, সব ভিড় হয়ে আছে। আর কালকে যা ভিড় হয়েছিল না, পুরো চামড়াকে খুলে নেবে এমন অবস্থা। এই যে আপনাদেরকে দেখাই একটা একটা করে দোকানগুলো। আর এই যে পাপড়ি চাট, ভুট্টা, এইসবগুলো বসেছে, এটা পুরো মন্দিরের গায়ে। আর আমরা তো সবাই মন্দিরে বসে বসে হাত বাড়িয়ে বাড়িয়ে জিনিসগুলো চাই, আর ওনারা খাবারগুলো দিয়ে দেয়, আর ওখান থেকেই টাকা পয়সা দিয়ে দিই। আর এইগুলো বসেছে ডান দিকে, তাই ডান দিকেরগুলো আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখুন। আর এই মেলাটা না 9 দিন ধরে থাকে, কোনো একদিন না যে আজকে বসলো কালকে উঠে গেল। 9 দিন এই মেলা থাকে। তারপরে আরও এক্সট্রা দুদিন মেলা করতে দেয়, সেটাকে বলে ভাঙা মেলা। সেই মেলাতেই আমরা বেশি জিনিসপত্র কিনি, যেহেতু আমাদের বাড়ির একেবারেই গায়ে, সেই জন্য এত ভিড়ে আমরা কোনো জিনিস কিনি না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস আছে। কাদের কাদের জায়গায় এরকম দোকান বসে বা রথের মেলা বসে সেটা একটু কমেন্টে জানাবেন। আর আমাদের এই 11 দিন এত আনন্দ হয় কি বলবো, আমরা তো সারাক্ষণ মন্দিরেই বসে থাকি। আমরা এত ভিড়ে মেলাতে যাই না সন্ধ্যের দিকে। তবে সায়ন এসেছে, সায়নও মেলা দেখতে গেছে ওর বন্ধুদের সঙ্গে। আমিও কিছুক্ষণ পরে ভিতর মেলাতে যাব। আর এই যে ভদ্রলোক বলছে আপনাকে তো অনেক দিন দেখিনি, কোথায় গিয়েছিলেন? আমি বললাম না, মন্দিরেই বসি, তবে বেশিক্ষণ থাকি না। আর এখানে দেখুন ট্যাটু করছে, আর এত জোরে জোরে গান বাজছে যে আমি একটু ভলিউমটা দিতেই পারলাম না।
আর এই যে রাজু মঙ্গলদের দোকান, এরা প্রতিটা রথেই এরকম ভুট্টা, ঘুগনি আর ফুচকা বিক্রি করে। ওরা মা বাবা ছেলেরাই থাকে। আমাকে জিজ্ঞাসা করছে যে সায়ন কি চলে গেছে না আছে। আমি ওদের সঙ্গে একটু কথা বললাম। আর এরা তো সারা বছরই ঘুগনি আর ফুচকা বিক্রি করে। আর এই দেখুন যত চাষবাসের জিনিসও বিক্রি হচ্ছে। আর এখানে এই ভদ্রলোক প্রতি বছর এরকম ঝাঁঝরি, চুবড়ি, কুলো, খাঁচা কত রকম জিনিস নিয়ে বসেন। আর আমার শাশুড়ি মা তো প্রতি বছর এখান থেকে এরকম চাষবাসের জন্য জিনিসপত্র কিনতেন। এখন উনি মারা গেছেন, সেই জন্য প্রতি বছরই কেনা হয়। তবে ওইগুলো আমার জায়েরা কিনে দেন, কারণ আমি তো ভালো এইসব কিনতে জানি না, ওরা খুব ভালো চেনে, সেই জন্য ওরাই কিনে দেয়। এবছর কিনবো না, অনেক আছে। আর এই দেখুন এত গরম পড়েছে, হাওয়া খেতে খেতে তবু জিনিস নিয়ে বসে আছে দুটো বিক্রির আশায়। আম, কাঁঠাল, আনারস সবই আছে, তবু দেখুন কত কষ্ট নিয়ে বসে আছে এই ভদ্রলোক আর ভদ্রমহিলারা। অনেকটা বয়স্ক, তবে ওদের থেকে জিনিস কিনলে হয়তো ওদের একটু সুবিধাই হবে, কারণ কষ্ট করে তো বসে আছে, দুটো পয়সা হলে ভালোই হয়। কারণ সব দোকানেই প্রচুর ভিড় হচ্ছে, বিক্রিও হচ্ছে, তবে ওনাদেরটা একটু কমই বিক্রি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন হোটেলটা, এটা আমার ভাসুরের দোকান। এই হোটেলটা আজকের না, অনেক বছর পুরানো হোটেল। এটা আমার খুড়শ্বশুর চালাতেন, তারপরে ওনার ছেলেরা করছেন। বেশিরভাগ মেজো ছেলেই করেন, আর ছোটদা তো ওখানেই একসঙ্গে সবাই করে। আর এই যে আমার এটা ছোট ভাসুর, আর এই যে সাদা জামা পরে মেজো ভাসুর, একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই হোটেলে সবসময় টাটকা জিনিস পাবেন, কখনোই বাসি খাবার ওনারা দেন না। এবছর মোমো, বিরিয়ানি এইসব তো করেন, এক্সট্রা করে মোমোটা করছেন। আর এই দেখুন চারিদিকে ঘুগনি বিক্রি হচ্ছে। তবে এমনি দিনেও কিন্তু আমার ভাসুরের দোকানে যে ভাত, মাছ এগুলো বিক্রি হয়, এগুলো সবসময় টাটকা এবং খুবই কম দামে পাওয়া যায়, যার জন্যে আপনারা যে কোনো সময় আসতে পারেন এই হোটেলে। আপনারা সেটা খুব তৃপ্তি করে খেতে পারবেন। আর অনেক কিছু জিনিস ওনারা খেতে দেন। মাছের পিসগুলোও কিন্তু থাকে খুব বড় বড়, অন্যান্য জায়গায় হয়তো অতটা পাবেন না। এই যে আমি এবার চলে এসেছি ভিতর মেলার মধ্যে, দেখুন কি সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। আর আমিও একটু ভিতর দিকেই চলে এসেছি। সায়নরা তো আগেই চলে এসেছে মেলার মধ্যে, ওরা তো আজকে অনেক কিছু চড়বে। আগের দিন যা ভিড় হয়েছিল বললাম না, আজকে দেখতে পাচ্ছেন অনেকটাই হালকা আছে। কালকে তো একেবারেই পা গলানো যাচ্ছিল না। আমি তো ভিতর থেকে চলেই এসেছিলাম, আমি আর গেলাম না। সায়ন চড়ছে, আমাকে ফোন করেছিল, যাই ও কি করছে একটু দেখি। ও বলল আমি নাগরদোলায় আছি।
ওই গালাগালি পাবি, গালাগালি পাবি, গালাগালি পাবি, গালাগালি। বন্ধুরা ওপরের ভিউটা দেখো, ওপরের ভিউটা ব্যাস একদম আমরা অন টপ, টপে আছি আমরা, পুরো টপে, নামছি নিচে। ভিউটা দেখো শুধু ভিউটা, দাঁড় করিয়ে দিয়েছে নিচে আমাদেরকে। ভিউটা দেখো শুধু ভিউ। নিচে আমাদের ওই বন্ধুরা দাঁড়িয়ে আছে। আরিতো আরিতো হাই করে দে একটু, হাই।
সায়নরা তো আরও কিছু চড়বে, আমিও এবার বেরিয়ে আসছি। এই যে হোটেলটায় কালকে ভীষণ ভিড় হয়েছিল, এখান দিয়ে যাওয়াই যাচ্ছিল না। এখন আমি এটা দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর দেখুন এখনও ভিড় হচ্ছে, আর একটু রাত হলে আরও ভিড় হবে। আর এই দিক দিয়েও প্রচুর লোক ঢুকছে, যার জন্য এটা দিয়েও যাওয়া যাচ্ছে না। আর এই যে কাপ প্লেটের দোকান, আর একটা দোকান আছে পাশাপাশি প্রতি বছর বসে। আর এত নিত্য নতুন জিনিস থাকে যে প্রত্যেকটা মানুষের আকর্ষণ থাকে এই দুটো দোকানের ওপর।
কেউ কিনুক আর নাই কিনুক, দেখতে সবাই ভালোবাসে। আর এখানটা ভিড়ও হয় প্রচুর। আর নিত্য নতুন জিনিসের জন্য আকর্ষণ হবারই কথা। তবে দামটা একটু বেশিই থাকে, তবে কিনতেও থাকে অনেক মানুষ। আমরা তো গত বছর অনেক কিছু কিনেছিলাম। তবে খুব সুন্দর সুন্দর জিনিস যা বাড়ির সামনেই পাওয়া যায়। তবে অনেক দূর থেকে লোকও আসে এইসব জিনিস কিনতে, যেহেতু ওনারা একই জায়গায় প্রতি বছর বসেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস, হয়তো আরও ধীর স্থিরভাবে দেখালে ভালো হতো। আর এখানে আরও অনেক জিনিস আছে যেগুলো ঘর সাজাবার জন্য লাগে। আবার আছে বন্দুক ফাটানো, যেটা খুব ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু এটা বর্ষাকাল, আর এই সময় প্রচুর গাছও বিক্রি হয় রথের সময়। আর এখানে গাছের একটা জায়গা থাকে যেখানে শুধুই গাছ বিক্রি হয়। দেখতেই পাচ্ছেন এই দিকটা কীরকম গাছ বিক্রি হচ্ছে। এই সময় আম, জাম, কাঁঠাল, লিচু, আরও ফুলের গাছ বিক্রি হয়। আর দেখুন, আর সঙ্গে এসেছে না খুব সুন্দর সুন্দর পেঁপে গাছ। আর এই ছোট্ট ছোট্ট আম গাছে প্রচুর মুকুলও এসেছে আর আমও হয়েছে। আর একটা দিকে দেখাচ্ছি, দেখুন এরই উল্টো দিকে আবার রয়েছে কত গাছ। আর কত দূর পর্যন্ত লোকের এখনও ভিড় আছে। যত রাত বাড়বে ততই ভিড় হবে। এই সবে সন্ধ্যা, তাও এখনও এত ভিড়। আর এই জায়গাটায় এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কত গাছ রয়েছে। আর আমাদের বাড়ির সামনে কত নার্সারি আছে, তবুও এখানে গাছ বিক্রি হয় প্রচুর। আর আপনাদেরকে দেখাই আমাদের এখানে সবথেকে ঐতিহ্যশালী যেটা, সেটা হচ্ছে পুতুল নাচ। দূর দূরান্ত থেকে মানুষ এই পুতুল নাচ দেখতে আসে। এই 9 দিন ধরে চলে এই পুতুল নাচ। কত মানুষ এখানে শুধু পুতুল নাচ দেখার জন্য আসে। আমরাও আসি। এখানে দুটো করে পালা হয় পুতুল নাচ। পুতুল নাচ আমার অনেকটাই দেখা হয়ে গেছে, আর দেখবো না। রায়বাবু বাড়িতে আছেন, আমিও যাব। রায়বাবুর খাবার দিতে হবে, আবার ওষুধও দিতে হবে। আপনাদের এই ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন এক ব্লগে।